কি রে, আমাদের দেখে ভয় পেয়ে গেলি নাকি?
না না, ভয় পাবো কেন?
তাহলে বল, এই টাকাগুলো কোথা থেকে ইনকাম করেছিস?
এই টাকাগুলি ব্যাঙ্গালোরে।
কি মিথ্যে কথা সাজাতে পারছিস না? পারবি কি করে? হাতে যে টাকাগুলো আছে সেগুলো তো তুই নিজে ইনকাম করিসনি, এগুলো তুই ফ্রড করেছিস।
হ্যাঁ ম্যাডাম, আপনি ঠিকই ধরেছেন। এই টাকাগুলো আমার খুব প্রয়োজন। এই টাকাগুলো না পেলে আমার মায়ের অপারেশন হবে না।
তুই কেমন ছেলে, নিজের মাকে বাঁচানোর জন্য পরের টাকা চুরি করতে হয়?
আপনি আমার সঙ্গে হসপিটালে চলুন, আপনি গেলে বুঝতে পারবেন।
ঠিক আছে, চ হসপিটালে।
বাবু, তোর সাথে পুলিশ কেনে? আমার ছেলে কি কোনো অন্যায় করেছে?
না না আন্টি, আপনি কোনো চিন্তা করবেন না, আমি আপনার ছেলেকে ধরতে আসিনি, আমি আপনার ছেলের বন্ধু, তাই আপনাকে দেখতে এসেছি। এখন কেমন আছেন আন্টি?
হ্যাঁ মা, ভালো আছি।
ম্যাডাম, আপনি আমার অনেক বড় উপকার করলেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আন্টি এখন কেমন আছেন?
মা তুমি এসছো, আসো আসো বসো।
থাক থাক, আপনাকে আর উঠতে হবে না,
তুমি আমাদের বাড়িতে প্রথম এসেছো, একটু চা করে দিতে হবে না?
ওসব কিচ্ছু লাগবে না। আপনার ছেলে কোথায় গেছে?
জানো মা, আমার ছেলে এত শিক্ষিত হওয়ার পরেও কোনো চাকরি পায়নি, তাই সংসার তো চালাতে হবে, তাই কদিন ধরে রাজমিস্ত্রি কাজে যাচ্ছে।
কখন ফিরবে?
এই তো সময় হয়ে এসছে, কিছুক্ষণের মধ্যেই চলে আসবে।
কি ব্যাপার ম্যাডাম, আপনি কখন এসেছেন?
তোমাকে বলিনি আমাকে লেনদেন করবে না? আমি তুমিতেই বেশি খুশি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আমি তোমাকে একটা কথা জিজ্ঞেস করি, তুমি এত শিক্ষিত হয়েও রাজমিস্ত্রির কাজ করছো কেন?
কি করব বলো?
কাল থেকে তোমাকে রাজমিস্ত্রি কাজ করতে হবে না, কাল তুমি আমাদের বাড়ি যাবে, তোমাকে একটা ভালো কাজ দেখিয়ে দেবো। তুমি কাজটা পেয়ে খুশি হয়েছে তো?
হ্যাঁ, কিন্তু তার থেকেও বেশি খুশি হয়েছি তোমার মতো বড় মনের মানুষকে পাশে পেয়ে।
আর যদি এই মেয়েটা তোমার জীবনের সঙ্গে জড়িয়ে যায় তাহলে?
না না, এটা কিভাবে সম্ভব? তুমি হচ্ছে এক উজ্জ্বল নক্ষত্র, আর আমি সেই নক্ষত্রের আলোয় আলোকিত সামান্য একটা জোনাকি। এটা কখনোই সম্ভব না।
তুমি মন থেকে বলো তো, তুমি কি আমাকে ভালোবাসো না?
অবশ্যই ভালোবাসি, কিন্তু কিছু কিছু ভালোবাসা আছে হাজার চেষ্টা করলেও অসম্পূর্ণ হয়ে থেকে যায়। আমার ভালোবাসা ঠিক সেরকম। কি ব্যাপার, আমাকে এমার্জেন্সি ডাকলে? কিছু বলবে?
তুমি একটু বসো, আমি কাজটা সেরে নিই।
আমাকে বসিয়ে রেখে কি এমন কাজ করলে?
এই ল্যাপটপে আমার সম্বল, এই ল্যাপটপে সবকিছু থাকে। কোন গ্যাংয়ের বিরুদ্ধে তদন্ত করছি, কে আমার শত্রু, সবই এই ল্যাপটপে থাকে। আচ্ছা শোনো, তোমাকে যেটার জন্য ডাকা হয়েছে, আজকে তোমাকে একজনের সঙ্গে পরিচয় করিয়ে দিতে চাই।
কে সে?
আসো আমার সঙ্গে। এই দেখো, এটা আমার মা। মা, তোমাকে যে টনির কথা বলেছিলাম না, সেই টনি।
ভালো আছেন আন্টি?
মা আজ 5 বছর ধরে কথাও বলতে পারে না, এই এখান থেকে উঠতেও পারে না, কিন্তু সবকিছু বুঝতে পারে। মা, একে আমি খুব ভালোবাসি, আমরা এক সপ্তাহের মধ্যেই বিয়ে করব, তাই তোমার আশীর্বাদ নিতে এসেছি। তুমি খুশি তো মা?
টনি টনি, তোদের বাড়ি যে মেয়ে পুলিশটা আসে না, সে মার্ডার হয়ে গেছে, ওই চাতরে মাঠে পড়ে আছে।